আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে রুকিয়া তাবিজা চিকিৎসা সেন্টার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনারা দেখছেন রুকিয়া তাবিজা চিকিৎসা সেন্টার চ্যানেল থেকে প্রকাশিত আরেকটি ভিডিও, যেটা হলো কোনো এলাকা বা কোনো দেশ অথবা কোনো ঘরে যদি কলেরা মহামারী দেখা দেয় বা ডায়রিয়া দেখা দেয়, তাহলে এখন স্ক্রিনে যেই তাবিজটা দেখবেন, এটা বোসপাতায় মেশকো, জাফরান ও কর্পূর দ্বারা লিখবেন, গোলাপ জল সাথে দেবেন। লিখে হাতে অথবা গলায় কিংবা কোমরে ব্যবহার করবেন, তাহলে মানে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় তার ডায়রিয়া বন্ধ হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।